আসসালামু আলাইকুম। আমার এই সিম্পল একটা রান্না লাউশাক আর আলু, এটা বাঙালির প্রত্যেকটা মানুষ রান্না করতে পারে। তাও আমার এই রান্নাটা আলহামদুলিল্লাহ দুই বছর আগে একাশি কে হয়ে গেছে ভিউয়ার্স, তাই আমি আবারও আজকে সেই সেম রান্নাটাই দিয়ে দিলাম। প্রথমে আমি আদা আর রসুন এগুলো খুব ভালো করে একটু বেটে নিয়েছি। এরপরে একই সাথে পেঁয়াজ কুচিগুলো মা অর্ধেক মানে বাটা দেব, খুব মিহি করে বাটবো না, তো একটু আস্তে আস্তে থাকবে এরকম অবস্থায় বেটে নিয়েছি। তারপরে আমি কাঁচামরিচগুলো এরকম আদা বাটা করে রেখে দিচ্ছি, খুব বেশি ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তারপরে হয়েছে এর মধ্যে আমার এই বাটা মশলাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার এই সাধারণ রান্নাটাও সবাই এত বেশি পছন্দ করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। এরপরে আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে লবণ দিয়ে দিচ্ছি। আর এই সব কিছু আসলে প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যেরকম যতটা শাক নেবেন। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে আবারও মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে তারপরে কষিয়ে নেব, যতক্ষণ না তেল উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে আলু দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি আগে থেকেই ধুয়ে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে তারপর ডাটাগুলোও সাথে দিয়ে দিচ্ছি। লাউ শাকের ডাটাগুলো না দিলে দেখা যায় ডাটা আগেই না দিলে সিদ্ধ কম হয়, তাই আমি শাকের আগেই ডাটাগুলো দিয়ে দিচ্ছি আলুর সাথে, যেন একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই একটু সময় নিয়ে সিদ্ধ হবে। এগুলো কিছু সময় সিদ্ধ করে তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই উপকরণগুলো আসলে শাকের উপর নির্ভর করে যে যেরকম যতটা শাক নিতে পারে বা যতটা আলু নিতে চায়। তো শাকগুলো দিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে শাকগুলো একটু নরম হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। এই শাকগুলো একটু কমে আসলে তারপরে আমি খুব ভালো করে কষিয়ে নেব, উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানি পরিমাণ মতো দিবেন, যে যেরকম আসলে ঝোল খেতে পছন্দ করেন। আর আমরা সব সময়ই লাউ শাক আর আলু দিয়ে এই রান্নাটা ঝোল খেতেই পছন্দ করি, তাই ইচ্ছে মতো ঝোল দিয়ে দিবেন। তারপরে আমি এটা রান্না করে নিচ্ছি।
রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আলুগুলো একটু ভেঙে দেব খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। আর অনেক বেশি ঝোল রাখারও প্রয়োজন নাই, মোটামুটি থাকবে, সেই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা করে দেখবেন অবশ্যই খেতে ভালো লাগবে, আশা করছি সবাই পছন্দ করবে। আল্লাহ হাফেজ।